দীর্ঘদিনের ওদের একটা আশা আকাঙ্ক্ষা, এত সুন্দর একটা মাঠ, মাঠটা পুরো ফাঁকা থাকে এবং পুজো যখন উৎসব শুরু হয় এরা একটু অন্ধকারচ্ছন্ন মতনই থাকে এলাকাটা। এই এলাকাবাসী মা বোনেরা এরা সিদ্ধান্ত নিল আমরা একত্রিত করে একটা দুর্গা উৎসব এখানে করলে কিরকম হয়।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরেরও আগমনীর সুরে দুর্গাপুজোর মহোৎসবে মেতেছে বাঙালি। মায়ের আগমন বার্তায় সাজো সাজো রব উঠেছে বাংলার আনাচে কানাচে। তেমনি সেজে উঠেছে নদিয়ার রানাঘাট স্থিত নাসরা অঞ্চলের নিউ সংহতি স্পোর্টিং ক্লাব। ক্লাব কর্তৃপক্ষ এবং এলাকাবাসীর আপ্রাণ প্রচেষ্টায় তাদের পুজো এবার গড়ালো তৃতীয় বর্ষে। এখানে আগে থেকেই ছিল বিশাল মাঠ। সন্ধে নামতেই ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে যেত বিরাট এলাকা। সকলেই ভেবেছিলেন কিভাবে এই নিঃশব্দ অন্ধকারের অবসান ঘটিয়ে প্রাণবন্ত করে তোলা যায় জায়গাটাকে। যেমন ভাবনা তেমন কাজ। স্থানীয় ক্লাব এবং জনসাধারণের সম্মিলিত সিদ্ধান্ত হলো এখন থেকে দুর্গাপুজোর আয়োজন করা হোক এই মাঠে। যেই ভাবনা সেই কাজ। শুরু হলো দুর্গাপুজো। মায়ের আশীর্বাদে ধীরে ধীরে প্রাণবন্ত হয়ে উঠল এলাকা এবং মাঠ প্রাঙ্গণ। মায়ের আশীর্বাদে অন্ধকারাচ্ছন্ন এলাকা হয়ে উঠেছে প্রাণবন্ত এবং আলোকময়। তাই তাদের এবারের থিম আলোকসজ্জা। এই পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন স্বয়ং রানাঘাটের পৌরপ্রধান শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপ্রধান শ্রী আনন্দ দে, 14 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রী বিজন সরকার, 15 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রী দুলাল পাত্র এবং রানাঘাট পৌর কর্মচারী সমিতির সভাপতি শ্রী নরোত্তম কুণ্ডু মহাশয়। এদিকে বরাবরই পুজো কমিটির সঙ্গে একাত্মভাবে কাজ করে চলেছেন পৌর কর্মচারী সমিতির সভাপতি শ্রী নরোত্তম কুণ্ডু। তাই ক্লাবের পুজোর সম্পর্কে জানতে চাওয়া হলে আমাদের SAFFRON NEWS TV-র প্রতিনিধিকে তিনি জানান,
দাদা, আপনাদের এই যে পুজো, এই পুজো কত বছর ধরে হয়ে আসছে?
এই পুজো এবার নিয়ে 3 বছর।
এই পুজোর যে ইতিহাস, এই পুজোর ইতিহাস সম্পর্কে একটু জানতে চাই।
পুজোটা শুরু হলো এই এলাকাবাসী হচ্ছে গিয়ে দীর্ঘদিনের ওদের একটা আশা আকাঙ্ক্ষা, এত সুন্দর একটা মাঠ, মাঠটা পুরো ফাঁকা থাকে এবং পুজো যখন উৎসব শুরু হয় এরা একটু অন্ধকারচ্ছন্ন মতনই থাকে এলাকাটা। এই এলাকাবাসী মা বোনেরা এরা সিদ্ধান্ত নিল আমরা একত্রিত করে একটা দুর্গা উৎসব এখানে করলে কিরকম হয়। তখন নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এরা একত্রিত করে একটা সিদ্ধান্ত এলো একটা দুর্গা উৎসব করি। একটা দুর্গা উৎসব করতে গেলে তো করা বললেই করা না, সামান্য টাকার সম্ভব হয় ওটা না, অনেকটাই প্রয়োজন হয় টাকা পয়সায়। যাই হোক, এরা অনেক চেষ্টা চরিত্র করে কষ্ট করে একটা জায়গায় এসে এই দুর্গা উৎসব শুরু হলো। অল্প দিন বয়স, এইবার নিয়ে 3 বৎসর, তাতে অনেকটাই আলোকিত করেছে এই এলাকা, এলাকাবাসী মা বোনেরা খুব আনন্দিত।
দাদা, আপনাদের এবারের পুজোর থিম সম্পর্কে একটু জানতে চাই।
থিম সম্পর্কে ব্যাপারটা হচ্ছে কি, এই আনন্দমোহন স্কুলের মাঠটা অন্ধকারচ্ছন্ন ছিল। এই অন্ধকারচ্ছন্নকে আলোকিত করার জন্য এরকমভাবে আমাদের আলো সাজিয়েছে। তাতে এই একটা আলো সাজানোর ফলে সামনে বাগানের মতন করেছে। এই হচ্ছে গিয়ে আমাদের মণ্ডপের মেনলি হচ্ছে গিয়ে থিম, যে আলোয় আলোকিত করে সৌন্দর্যায়ন।
দাদা, এই যে পুজো, আপনাদের একটি মহতি উদ্যোগ, পাড়ার সকলকে একত্রিত করার এই মহতি উদ্যোগে আপনাদের কি পুজোর পাশাপাশি অন্য কোনো পরিকল্পনা রয়েছে?
এই মুহূর্তে সেভাবে বৃহৎ কিছু করেনি, কিন্তু ভাবনা চিন্তা রয়েছে আগামী দিনে পুজোটাকে একটু স্বাভাবিক জায়গায় নিয়ে গিয়ে এই এলাকায় বিভিন্ন জায়গা থেকে দুস্থ লোকরা আসে, তাদেরকে কোনো রকমভাবে সহযোগিতা করা এবং দুস্থ মানুষকে বিভিন্ন রকম এই ট্রিটমেন্ট পরিষেবার মধ্যেও যদি ক্লাবে কিছুটা আগিয়ে নেওয়া যায়।
পুজোর এই সময়ে রানাঘাটবাসীর উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিতে চান?
রানাঘাটবাসীর উদ্দেশ্যে আমরা এটা নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে দুর্গা উৎসব হতে চলেছে, সেই দুর্গা উৎসব আজকে মহা শুভ মহাপঞ্চমী। আমরা এই বার্তাটাই দিতে চাই যে সর্বত্র যে দুর্গা উৎসব হচ্ছে, তার সাথে সাথে আমাদের এই দুর্গা উৎসব হতে চলেছে। বিভিন্ন এলাকাবাসী এখানে এসে আনন্দ উপভোগ করুক।
নদিয়ার রানাঘাট থেকে কল্যাণ বিশ্বাসের রিপোর্ট, SAFFRON NEWS TV.